যদি ভালোবাসো কবিতা, যুক্ত হও আমার সাথে। জীবন নিয়েই লিখব কথা Tomoshar Kolpomala-তে। নমস্কার। আমার আজকের কবিতা ভেঙে যায় যাহা। ভেঙে যায় যাহা, জোড়ে না তো তাহা আগের মতন করে। নবরণঝঙ্কারে ফুলে ওঠে না তো সে তার নতুন প্রীতির ভোরে। ভাঙা মন জোড়াবে কঠিন তাহাও থাকবে জোড়ার দাগ। জীর্ণ তাহা শীর্ণই রবে, দেবে না কাহারেও দুঃখের ভাগ। ভাঙা মন শুধু ক্ষতবিক্ষত হবে মনের মাঝারে থেকে, পারবে না তাহা জানতেও বুঝতে কেহ তাহারে দেখে। ভাঙা মন যেন উঠবে গর্জে যেদিন কঠোর হবে, সবাইকে সে পর করে শুধু একাই এগিয়ে যাবে। যদি ভেঙে যায় জোটবদ্ধকারী কোনো নেতার জোরালো দল, তবে কি তাহা পারবে চলতে, খুঁজে পাবে কি তার আগের মনোবল? যদি বা কোনো কবিদের আসর ভেঙে হয়ে যায় ভাগ ভাগ, তবে কি তাহা আগের মতন দিতে পারে কি মনোভাব? যদি ভেঙে যায় স্মৃতি জড়ানো তব কোনো ক্ষুদ্র উপহার, তবে কি তাহা যায় ফিরে পাহা দিয়ে মূল্যের পাহাড়? ভেঙে যাওয়া জিনিস যেন ভাঙাই রবে, জুড়ে গিয়ে লাগাবে না তো তাক। যেমনি থাকে গভীর ক্ষতের ছোট্ট কাটা দাগ। নমস্কার।